জান্নাতের পরিবেশের বৈশিষ্ট্য: শান্ত ও স্নিগ্ধ পরিবেশ। জান্নাতের প্রতিটি স্থান হবে শান্তিময় এবং স্নিগ্ধ, যা জান্নাতবাসীদের জন্য এক অনাবিল প্রশান্তি বয়ে আনবে। প্রাকৃতিক সৌন্দর্য। এখানে থাকবে কাঁটাবিহীন সুদূর কুল গাছ, ডালিমের মতো সুস্বাদু ফল এবং মনোরম ঝর্ণা ও নদী। আরামদায়ক আবাসন। জান্নাতবাসীরা সুউচ্চ বহুতল বিশিষ্ট প্রাসাদে বসবাস করবে, যা তাদের আরাম ও নিরাপত্তা নিশ্চিত করবে। খাবার ও পানীয়। সেখানে থাকবে সুস্বাদু ফলমূল, পানীয় এবং তাদের ইচ্ছামতো সব খাবার ও পানির ব্যবস্থা। সঙ্গী পরিধিময়। জান্নাতে থাকবে তাদের সঙ্গী ও পরিধিময় পরিবেশ, যা তাদের আনন্দকে আরও বাড়িয়ে দিবে। কষ্টের অনুপস্থিতি। জান্নাতে কোনো ক্লান্তি, দুঃখ বা কষ্ট থাকবে না। সেখানে শুধু আনন্দ ও সুখ বিরাজ করবে। আল্লাহর সন্তুষ্টি। সবকিছুর উপরে থাকবে আল্লাহর সন্তুষ্টি, যা জান্নাতবাসীদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। জান্নাতের মাটি। জান্নাতের মাটি হবে খাঁটি মুশক ও জাফরানের মতো সুগন্ধযুক্ত। ফলমূল ও পোশাক। তুবা নামক এক মহৎ বৃক্ষ থাকবে, যা থেকে জান্নাতবাসীদের পোশাক তৈরি করা হবে। সতেজতা ও জীবন। জান্নাতবাসীরা চিরতরুণ ও সতেজ থাকবে এবং তাদের জীবন হবে আনন্দময়।